হয়েছে। এটার এই গাড়ি দেওয়ার ফলে আমরা কিন্তু আরও ভালোভাবে কাজ করতে পারবো।
মুন্সিগঞ্জ জেলা পুলিশের কার্যক্রমে নতুন গতি আনতে এক দারুণ উদ্যোগ নিয়েছে যমুনা ব্যাংক ফাউন্ডেশন। সোমবার দুপুরে জেলা পুলিশ লাইনে প্রায় ৪০ লাখ টাকা মূল্যের একটি অত্যাধুনিক মাইক্রোবাস পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই উপহার পুলিশের জনসেবামূলক কাজে আরও সহায়ক হবে বলে আশা করা হচ্ছে। প্রধান অতিথি হিসেবে ঢাকার রেঞ্জের ডিআইজি রেজাউল করিম মল্লিক উপস্থিত থেকে গাড়ির চাবি গ্রহণ করেন। বলেন, যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই মহতী উদ্যোগের জন্য তাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। তিনি বলেন, গত ৫ আগস্টের ঘটনায় পুলিশের বেশ কিছু গাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছিল, যার ফলে আমাদের স্বাভাবিক কার্যক্রমে কিছুটা ব্যাঘাত ঘটছিল। এই মাইক্রোবাসটি পুলিশের জনসেবা প্রদানে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এটি সাধারণ মানুষকে আরও কার্যকরভাবে সেবা দিতে পুলিশকে সহায়তা করবে।
যে আমাদের গাড়ি ক্ষতিগ্রস্ত করেছে, সেই ক্ষেত্রে যমুনা ফাউন্ডেশন, যমুনা ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান সাহেব রয়েছেন, উনি আমাদেরকে মুন্সিগঞ্জ পুলিশকে একটি গাড়ি উপহার দিয়েছেন। এই জন্য আমি যমুনা ব্যাংকের চেয়ারম্যান সাহেবকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
যমুনা ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ নূর মোহাম্মদ বলেন, আমরা বিশ্বাস করি মাদকমুক্ত সমাজ গড়ার যে অভিযান পুলিশ পরিচালনা করছে, তাতে এই গাড়িটি অত্যন্ত কার্যকর হবে। ভবিষ্যতেও জনকল্যাণমূলক কাজে আমরা পুলিশের পাশে থাকব এবং আমাদের এ ধরনের কার্যক্রম অব্যাহত থাকবে।
যে মাদক নির্মূলের জন্য যে পদক্ষেপ, এই পদক্ষেপে আন্দোলনে যে আমরা যমুনা ব্যাংক সম্পৃক্ত হতে পেরেছি, এই জন্য এই সুযোগ দেওয়ার জন্য ওদেরকে ধন্যবাদ জানাই।
মুন্সিগঞ্জ জেলা পুলিশ সুপার শামসুল আলম সরকার বলেন, মাদক নির্মূলের এই গুরুত্বপূর্ণ সময়ে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের পক্ষ থেকে পাওয়া এই উপহার আমাদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ। এটি আমাদের মনোবল বাড়াবে এবং মাদকের বিরুদ্ধে লড়াইয়ে আমাদের আরও শক্তিশালী করবে।
যে মাদক কিন্তু আমরা অভিযান পরিচালিত হচ্ছে, আশা করি যে উদ্যোগ নেওয়া হয়েছে, এটার এই গাড়ি দেওয়ার ফলে আমরা কিন্তু আরও ভালোভাবে কাজ করতে পারবো। এবং শুধু মাদক না, আপনার বলেন ইভটিজিং বলেন, ধর্ষণ বলেন বর্তমান যেটা, এবং মব ভায়োলেন্স বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা যে আপনার কাজ আরও বেগবান করতে পারবো।
এ সময় অতিরিক্ত পুলিশ সুপার হুমায়ুন কবির ও ফিরোজ কবির উপস্থিত ছিলেন।
নিঃসন্দেহে যমুনা ব্যাংক ফাউন্ডেশনের এই উদ্যোগ মুন্সিগঞ্জ জেলা পুলিশের সক্ষমতা বৃদ্ধিতে এক মাইল ফলক হিসেবে কাজ করবে। জসিমউদ্দিন দেওয়ান, Munshiganj TV.